Jangipur Lok Sabha কেন্দ্রে পুনর্নির্বাচিত সাংসদ খলিলুর রহমানকে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লার উদ্যোগে আনুষ্ঠানিকভাবে দেওয়া হলো সংবর্ধনা। জানা যায়, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে লোকসভা নির্বাচনে 1,16,000-এর অধিক জয়লাভ করেছেন তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। শনিবার নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা দেওয়া হলো খলিলুর রহমানকে। এদিন নবগ্রামের প্রত্যেকটি অঞ্চল, শাখা সংগঠন, শ্রমিক সংগঠন সহ বিভিন্ন ব্যক্তিত্বদের পক্ষ থেকে দেওয়া হয় সংবর্ধনা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা নির্বাচনে সাংসদ খলিলুর রহমান, নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ। এছাড়া উপস্থিত ছিলেন নবগ্রাম বিভিন্ন অঞ্চলের অঞ্চল নেতৃত্ব, অন্যান্য ব্লক নেতৃত্ব সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
আজকে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের সম্মানীয় বিধায়ক কানাই কাকার নির্দেশে আমরা আমাদের দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হয়েছেন আমাদের এমপি খলিলুর রহমান সাহেব, আবার পুনর্নির্বাচিত হয়েছেন, তাই ওনাকে সংবর্ধনা নবগ্রাম ব্লকের সকল স্তর থেকে সংবর্ধনা দেওয়া হলো।
এবং তেনার তো অধিবেশন শুরু হয়নি, কতটুকু আশাবাদী যে আমাদের নবগ্রামের হয়ে তিনি কতটা কাজ করবেন?
না। দেখুন, এর আগে আমরা এমপি মানে দেখতাম বছরে একবার, দুবার, চারবার বড় বড় স্টেজে, কিন্তু এরকম একটা জনদরদি এমপি যেটাকে গ্রামে পাড়াতে সব জায়গায় সব সময় পাওয়া যায়, এবং ওনার এমপি ল্যাড থেকে কোভিডের সময় বন্ধ ছিল, তাও সবচাইতে বেশি নবগ্রামে আমরা কাজ করে নিতে পেরেছি 5 কোটির উপরে, 5 কোটির উপরে, এবং এখনও কাজ চলছে। অনেক দৃষ্টান্তমূলক কাজ উনি করেছেন এবং উনি ওনার ব্যক্তিগত ফান্ড থেকে, যে উনি বড় শিল্পপতি, ওনার কাছে যে মানুষ গেছে মাদ্রাসা, মসজিদ, মন্দির, আপনার পুজো, কেউ ফিরে আসেনি।
নিশ্চয়ই এটা এতে কর্মীরা উদ্বুদ্ধ হচ্ছে, উৎসাহিত হচ্ছে আর কি, এটাই ভালো লাগছে আর কি। পাশাপাশি কর্মীরা যেভাবে পরিশ্রম করেছে, যেভাবে মানুষের কাছে গিয়ে কাজ করেছে আর কি, তার ফলাফল আমাদের নবগ্রামবাসী শুধু নয়, আমাদের জঙ্গিপুর লোকসভা সকলেই তেনারা ভোট করেছেন আর কি, ভোট দিয়ে প্রার্থীকে জয়যুক্ত করেছেন, এটা সবথেকে আমাদের কাছে খুব ভালো। পাশাপাশি আজকের যে সম্বর্ধনা, সেই সম্বর্ধনা প্রকৃতভাবে আমি সে সমস্ত কর্মকর্তাদেরকে আমি সম্বর্ধনা জানাচ্ছি, সেই সম্মান জানাচ্ছি এই জন্য যে প্রকৃতভাবে ভোটটা তিনারাই করেছেন, তিনারাই প্রার্থীকে জিতিয়েছেন, যে সম্মানটা প্রকৃতভাবে পাওয়ার ওনাদেরই কাজে, সেটা আমি ওনাদেরকে অর্পণ করছি আর কি। আর আমাদের যে জয়, নিশ্চিতভাবে আগামী বিধানসভা আসছে ভোট, আপনারা দেখবেন যে এই জয়টার যে লিডটা আমরা জঙ্গিপুর লোকসভার মধ্যে 7টা বিধানসভায় আমরা জিতব নিশ্চিত, এবং অনেক বেশি মার্জিনে জিতব।